waterproof সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হিন্দু ভাইদেরকে নমস্কার, মুসলিম ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থেকে লাভ নেই, কেননা আপনার বিল্ডিংয়ে অতিরিক্ত লোডের কারণে বা বৃষ্টিপাতের কারণে আপনার বিল্ডিং ক্ষয়গ্রস্ত হয়ে গিয়েছে। কেননা আপনার বিল্ডিংয়ে আগে আমরা নিজেরাই জলছাদ করতাম, চুন, সুরকি, খোয়া, টাইলস ইত্যাদি দিয়ে জলছাদ করে থাকি। তো এখন আপনার এই লোডের কারণে ছাদটি ড্যাম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমনকি বাংলাদেশে বৃষ্টিপাত বেশি, এই কারণে আপনার ছাদ ড্যাম হয়ে থাকে। তো আমরা এটাকে প্রথমত গার্ডিং করব। গার্ডিংয়ের আগে আপনার যে চিপিং করে নেব। চিপিং করার পরে যেটা দেখতে পাচ্ছেন এটা গার্ডিং, এটা হচ্ছে গার্ডিং করব যেন ময়লা বা কোনো আবরণ না থাকে, এটার জন্য আমরা গার্ডিং করব। গার্ডিং শেষ করে আপনার 100% waterproof করে নেব। এটা 100% waterproof করে নিয়ে ছাদে কিছু কিছু জায়গায় ফাটল থাকে, এটাকে ট্যাক রিপেয়ারিং বলা হয়। তো ট্যাক রিপেয়ারিংটা করে নেব। ট্যাক রিপেয়ারিং করার পরে আপনার আবার 100% waterproof করে নেব। করে নেওয়ার পরে আপনার ছাদটি সমান্তরাল আছে কি না এই জন্য আমরা একটি লেভেলিংয়ের কাজ করব, যেটা আমরা এডিসিভ দ্বারা বা আমাদের কেমিক্যাল দ্বারা এটাকে লেভেলিং করব। লেভেলিং করার পরে পরপর দুইবার লেভেলিং করব। লেভেলিং করার পরে আপনি যে প্রথমত যে waterproof করছিলাম এটা আবার 100% waterproof করে নেব। করে নেওয়ার পরে আপনার আসবে লাস্ট এবং ফাইনাল কোটের এর আগের ধাপে আসবে আপনার অ্যাক্রিলিক রাবার, যা টানলে বলবে ছিঁড়বে না। এটা অতিরিক্ত যে আপনার হিট লাগে, এই হিটের কারণে হিটটা যেন উপর দিকে ব্যাক করে, এই কারণে আমরা পরপর দুইটা কেমিক্যাল দিয়ে থাকি। তো শুধুমাত্র এই কেমিক্যাল দিলে আপনার রুমটি ঠান্ডা থাকবে, এমনকি আপনার রুমে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে আরামদায়ক মনে হবে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01799009489। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।